শুভদা একটা হদ্দ মাতাল ছেলে, তার সঙ্গে লোকের সঙ্গে বাজে ব্যবহার, আর এর মতো বাজে ছেলে সত্যি হয়তো আমরা জীবনে দেখিনি। এত বাজে ছেলে লোকের সঙ্গে বাজে ব্যবহার করা ছাড়া এ আর কিছুই করতে পারে না। অ্যাকচুয়ালি এই চাইনিজ পরোটার শুভদাকে আমরা এইভাবেই চিনি, কিন্তু আদেও ক্যামেরার পিছনে ঠিক শুভদা অন্য রকমের। হ্যাঁ, আমি বলতে পারেন আমি শুভদার দালাল বা আমি দালালি করেই খাচ্ছি, কিন্তু এই দালালিটা করতে গিয়ে আজকে ভিডিওটা করতে গিয়ে আমার চোখে কোথাও না কোথাও একটু জল আসলো। ছেলেটাকে বিভিন্ন ফুড ব্লগার, তার সঙ্গে আমিও আছি, যেইভাবে পরিচিতি মানুষের সামনে দিয়েছি ঠিক সেইভাবে মানুষরা ইনাকে নিয়েছেন। হ্যাঁ, ইনি মানুষের সঙ্গে ঝামেলা করা, মদ খাওয়া, এইভাবেই মানুষ তাকে চেনে। আর সম্প্রতি একটা বাজে ভিডিও তার নামে ভাইরাল হয়েছে, কিন্তু যদিও বলি যে ছেলেটা ঠিক অন্য রকমের। এই ছেলেটার ব্যাপারে যতই বলবো ততই কম। প্রায় সকালবেলা ছটা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত শয়ে শয়ে মানুষকে ব্রেকফাস্ট বিক্রি করে এই শুভদা। এই দোকান চাইনিজ পরোটা যখন শুরু হয় তখন একটা চাইনিজ লোক এসে প্রথম খাবার খেয়েছিল বলে দোকানটার নাম হয়েছিল চাইনিজ পরোটা। আর হ্যাঁ, এই দোকানের পিছনে শুভদার প্রচুর অবদান। ছেলেটা ক্যামেরার পিছনে একটু অন্য রকমের, যদিও বলি ছেলেটা ক্যামেরার পিছনে অনন্য, ক্যামেরার পিছনে অসাধারণ এই ছেলে। এই ছেলেটা সত্যি আমরা কিছু স্বার্থসিদ্ধির জন্য মানুষের সামনে তার পরিচিতিটাকে এরকমভাবে বাজে তুলে ধরেছি। না না না, ছেলেটা অতটা বাজে না, যথেষ্ট ভালো ছেলে, কষ্ট করে এবং নিজের মা বাবা নেই, একাকিত্বই ওই বাড়িতে থেকে এবং সকালবেলা এসে মানুষকে এন্টারটেন করে এই ছেলেটা। শুভদা, আজকে তোমার জন্য আমি গর্বিত। হয়তো আমি তোমার কাছ থেকে কন্টেন্ট নিয়েছি, হয়তো মানুষের সামনে তোমার পরিচিতিটাকে খারাপ করার পিছনে আমারও অবদান কম নেই, কিন্তু বলবো দাদা, তোমার প্রতি ভালোবাসা যথেষ্ট আছে আমার, তোমাকে আমার ভালো লাগে, আর তুমি ঠিক যেরকম ওরকম থেকো। যা যা শুভদার কাছে গেছো একবার কমেন্ট করে জানিও, আর যারা শুভদার সঙ্গে মিশেছো একবার কমেন্ট করতে ভুলো না।